এটা কেন হয়? কবজি পড়ে যাওয়ার কারণটা কি? সেটা হচ্ছে রেডিয়াল নার্ভের ইনজুরি। অনেক হচ্ছে, সেটাকে আমরা বলি পারসিস্টেন্স ইনজুরি। পারসিস্টেন্স ইনজুরিটা কি? এটা সাধারণত দৈনন্দিন একই রকমের কাজের ফলে হতে। আজ আমরা কথা বলবো Wrist drop বা কবজির পড়ে যাওয়া। এটা কেন হয়? কবজি পড়ে যাওয়ার কারণটা কি? সেটা হচ্ছে রেডিয়াল নার্ভের ইনজুরি। অনেক সময় কি হয়, রেডিয়াল নার্ভ যদি ক্ষতিগ্রস্ত হয় সেই কারণে Wrist drop হতে পারে। তাদের অনেকগুলো কারণ, যেমন হচ্ছে আপনার humerus bone fracture. Humerus bone fracture যদি হয় সেই সময় কি হয়, রেডিয়াল নার্ভের কোনো কারণে যদি আঘাতপ্রাপ্ত হয় তখন রেডিয়াল নার্ভ তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং রিস্ট রিস্টের যে পাওয়ার, যে কন্ট্রোলিং পাওয়ার, যেটা আমরা রিস্টটাকে মুভ করানো, ফিঙ্গার মুভ করছে, এগুলো সবই হচ্ছে রেডিয়াল নার্ভের খেলা। এই রেডিয়াল নার্ভ যখনই আঘাত পেয়ে তার শারীরিক ক্ষমতা হারিয়ে ফেলে তখন রিস্ট অটোমেটিক ফলস হয়ে যায়। তো সেইটাকে আমরা বলি Wrist drop. প্রথম হচ্ছে হিউমারাস বোন ফ্র্যাকচার হলে সেখানে কোনো ক্ষতিগ্রস্ত, রেডিয়াল নার্ভ ক্ষতিগ্রস্ত হলে এটা হয়। আর একটা হচ্ছে প্যারালাইজড হয়ে গেলে, যদি আপনি ধরুন কোনো কারণে একটা আপনার সি সিভি হওয়ার পর আপনার ওয়ান সাইড প্যারালাইজড হয়ে গেল, সেক্ষেত্রে সবসময় Wrist drop কিন্তু হয় না, কিন্তু অনেক সময় দেখা গেছে যেটা কমন, মানে খুবই কমন যে Wrist drop হয়ে যায়। অনেক সময় কারোর শোল্ডার মাসেল নেমে যায়, হ্যাঁ, এগুলো হয়। তো সেই ক্ষেত্রে আমরা cock splint, cock up splint যেটাকে বলি আর কি, রিস্টটাকে গার্ড করার জন্য সেটাকে আমরা ব্যবহার করতে বলি। আরেকটি কারণে হতে পারে আপনার Wrist drop, সেটা হচ্ছে সেটাকে আমরা বলি পারসিস্টেন্স ইনজুরি। পারসিস্টেন্স ইনজুরিটা কি? এটা সাধারণত দৈনন্দিন একই রকমের কাজের ফলে হতে পারে। যেমন আপনার কাঁধের যে আর্ম মাসেল, মানে শোল্ডার থেকে যে আর্ম মাসেল যাচ্ছে, সেই আর্ম মাসেলে অতিরিক্ত চাপ বা ওভার স্ট্রেচিং, ওভার ওয়েটিং, এইসব এই এই ধরনের কাজের ফলে তার পাওয়ারটা কমতে থাকে এবং দূর মানে যেটাকে আমরা বলি দুর্বল হয়ে যাওয়া, পেশি শক্তি দুর্বল হয়ে যাওয়া। তখন কি হয়, সে তার যে নর্মাল যে কাজকর্মগুলো সে করতে পারে না, তখন Wrist ড্রপটা হতে পারে, তাতে ব্যথা অনুভূত হয়। আপনার যদি কাঁধের মাসেল, আর্ম মাসেলে যদি ব্যথা অনুভূত হয়, ওভার স্ট্রেচিং হচ্ছে, দৈনন্দিন একই রকম কাজ, খুবই ওজন মানে তোলাতুলির কাজ, এই ধরনের অতিরিক্ত পরিশ্রম হচ্ছে হাতের উপরে, সেক্ষেত্রে আর্ম মাসেলের ব্যথা অনুভূত হয়, তখন Wrist drop হয়ে যেতে পারে। এটা একটা কারণ। তো এইগুলোকে তার এই রিস্ট ড্রপটাকে রিকভারি করার জন্য কি করতে হবে? এই তার চিকিৎসাটা হচ্ছে ফিজিওথেরাপি করা, তার মধ্যে রিস্ট মোবিলাইজেশন এক্সারসাইজ, বিভিন্ন রকম আপনার রোটেশন, যেটাকে আমরা সুপাইনেশন প্রোনেশন বলি, ফিগার এইট বা don't forget trip, এই ধরনের এক্সারসাইজগুলো বলে, ওয়াটার পাম্প পাম্পিং বা প্রে করা, জেলি বল, এই ধরনের এক্সারসাইজগুলো করতে হয়। তার মধ্যে সবচেয়ে যেটা হচ্ছে সবচেয়ে মেন খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নার্ভ স্টিমুলেশন। নার্ভ স্টিমুলেশন দিলে আপনার যে রেডিয়াল নার্ভটা অকেজো হয়ে গেছে, তার যে কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে, সে তখন সেটাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। নার্ভ স্টিমুলেশন দেওয়ার সাথে সাথে যেগুলো আরও বেশি করে করতে হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং, যেমন থেরাব্যান্ড নিয়ে আমরা স্ট্রেংথ ট্রেনিং করাই, প্যাসিভ অ্যাক্টিভ। যেমন ফিজিও যে পেশেন্ট তাকে আমরা থেরাব্যান্ড ধরতে বলি, যে ফিজিও তাকে প্রেশার দেয়, সে টানে, সেক্ষেত্রে একটা স্ট্রেংথ মানে রিস্টের উপরে প্রেশার আসে, এটাকে আমরা স্ট্রেংথ ট্রেনিং। স্ট্রেংথ ট্রেনিং অনেক রকমভাবেই করানো যায়, করানো হয়। এগুলো একটা ব্যাপার থাকে। যত রকমের মানে রিস্টটাকেই বিভিন্ন রকমের স্ট্রেংথ এক্সারসাইজ করে মোবিলাইজেশন করে তার যে পাওয়ার, এই, এই যে রেডিয়াল নার্ভের যে পাওয়ার, তার যে কার্যক্ষমতা, সেটাকে ফিরিয়ে আনতেই হবে এবং আনা আনতে হয় আমাদের আর কি। সেইভাবেই আমরা পেশেন্টের সাথে ডিল করি। কেন আমি আমার আঠেরো বছরের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি যেই পেশেন্টগুলো পেশেন্টগুলো বেশি করে এসেছি সেটা হচ্ছে প্যারালাইজ পেশেন্ট আর হচ্ছে ফ্র্যাকচার পেশেন্ট। যেমন আমি রিসেন্টলি একটা পেশেন্ট করেছি, সেটা হচ্ছে তার হিউমেরাস বোন ফ্র্যাকচার হয়েছিল, হওয়ার পরই তার মানে ওটির সময় যে কোনো কারণবশত তার রেডিয়াল নার্ভটা ইনজুরি হয়। তো রেডিয়াল নার্ভ ইনজুরির ফলে তার Wrist drop হয়ে যায়। এখানে আরেকটি কথা অবশ্যই বলা উচিত, সেটা হচ্ছে চেস্ট ক্লাভিকাল বোনের নিচে যদি স্ট্যাব ইনজুরি হয়, তো সেক্ষেত্রে কিন্তু যদি আপনার রেডিয়াল নার্ভ ইনজিওর্ড হয়, সেখানেও কিন্তু Wrist drop হতে পারে। এটা কিন্তু একটা খুব মারাত্মক একটা ইনজুরি। এর অনেকগুলো আমাদের কিন্তু এই Wrist drop হওয়ার অনেকগুলো কিন্তু কারণ আছে, সব আমি হয়তো এখানে আমি এত বলতে আপনি এই মুহূর্তে বলতে পারছি না। এটা নিয়ে আমি একদিন আরও বড় আকারে একটা ভিডিও করব, তার ডিটেলস আপনাদেরকে ইনফরমেশানগুলো দিতে পারবো। তো এখন অবধি আমি যা কিছু বললাম মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন যে Wrist drop হওয়ার কারণ কি এবং Wrist drop কি বা কবজির পড়ে যাওয়া, যেটা আমরা বাংলা যদি শুদ্ধ বাংলা বলি কবজির পতন কেন হয়। তো আজ এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই শুভকামনাই করি।